আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আবারও আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ক্রিকেট প্রেমী বন্ধুরা হয়তোবা জানেন, চলছে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ সিলেটের মাটিতে। বাংলাদেশ প্রথম ইনিংস শেষ করেছে, অল আউট হয়েছে 61 ওভারে। হতশ্রী পারফরম্যান্স, ব্যাটসম্যানদের হতাশার একটি দিন। একমাত্র মমিনুল ছাড়া বড় সংগ্রহ কেউ করতে পারেনি। প্রথম ইনিংসের পরিসংখ্যানটা যদি আমি একটু বলি আপনাদের, 31 রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে সাদমান ইসলাম। এক রানের ব্যবধানে মাহমুদুল হাসান জয় আউট হয়ে গিয়েছেন 32 রানে। শান্ত এবং মমিনুল কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। 98 রানে তৃতীয় উইকেটের পতন ঘটে, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আউট হয়ে যান। 123 রানে চতুর্থ উইকেট অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম, সিনিয়র ক্যাম্পেইনার, তিনিও প্রত্যাশা পূরণ করতে পারলেন না। পঞ্চম উইকেটের পতন ঘটে মমিনুল হক সৌরভ, যিনি 56 রান করেছিলেন 105 রান, 105 বলে আউট হয়ে গিয়েছেন। ষষ্ঠ উইকেটের পতন ঘটে 137 রানে মেহেদী হাসান মিরাজ আউট হয়ে গিয়েছেন এক রানের ব্যবধানে। 136 রানে মমিনুল আউট হওয়ার পরে 137 রানে মেহেদী হাসান মিরাজ আউট হয়ে যায়। 7 নম্বর উইকেট 146 রানে তাইজুল ইসলাম আউট হয়ে গিয়েছেন। 8 নম্বর উইকেট 187 রানে হাসান মাহমুদ কিছুটা প্রতিরোধ করেছিলেন, 19 রান করেছিলেন 30 বলে। 9 নম্বর উইকেট 191 রানে সর্বশেষ ভরসা জাকের আলী আউট হয়ে যাওয়ার পরে আর রান করতে পারেনি। এই 191 রানই 10 নম্বর উইকেট নাহিদ রানা আউট হয়ে গিয়েছেন। আমি যদি ব্যাটসম্যানদের রানটা একটু বলি, মাহমুদুল হাসান জয় 14 রান করেছেন 35 বলে, সাদমান ইসলাম 12 রান করেছেন 23 বলে, মমিনুল ইসলাম 56 রান করেছেন 105 বলে, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ জাতীয় দল ক্যাপ্টেন 40 রান করেছেন 69 বলে, মুশফিকুর রহিম 4 রান করেছেন 18 বলে, জাকের আলী 28 রান করেছেন 59 বলে, মেহেদী হাসান মিরাজ 1 রান করেছেন 5 বলে, তাইজুল ইসলাম 3 রান করেছেন 19 বলে, হাসান মাহমুদ কিছুটা প্রতিরোধ করেছেন 19 রান করেছেন 30 বলে, খালেদ আহমেদ 4 রান করেছেন 3 বলে, নাহিদ রানা 4 বল খেলে কোনো রানের খাতা খুলতে পারেনি। 61 ওভারে 191 রানে অল আউট হয়ে গেছে জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ। এটা ভাবা যায়, যেখানে বাংলাদেশ বড় প্রত্যাশা ছিল জিম্বাবুয়ের সাথে ম্যাচটি ভালোভাবে জিতবে, সেখানে প্রথম দিনই বাংলাদেশ অনেকটা পিছিয়ে থাকল।
আপনাদের কার কী মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।